দয়াল প্রভু নীলাময়, সৃজিয়াছ এ বিস্ময়, কোথাও রাখনি ত্রুটি তোমার সুন্দর ভুবনের দৃশ্য। হে দয়াল প্রভু নীলাময়, হে দয়াল প্রভু নীলাময়। সাগর মরু পাহাড় নদী কাল বিলে কি মিলে প্রশ্রয়, বনতরু তৃণলতার শোভায়, ফুল ফলে পাখির মিষ্টি কলয়, আসমান শূন্য গ্রহ নক্ষত্র সাজে বাজে মেঘ বৃষ্টির প্রলয়, আসমান শূন্য গ্রহ নক্ষত্র সাজে বাজে মেঘ বৃষ্টির প্রলয়, সুসজ্জিতে নিয়োজিত রাতে চাঁদের আলু সূর্য দিবালয়। হে দয়াল প্রভু নীলাময়, সৃজিয়াছ এ বিস্ময়, কোথাও রাখনি ত্রুটি তোমার সুন্দর ভুবনের দৃশ্য। হে দয়াল প্রভু নীলাময়। সম্মানিত দর্শক মণ্ডলী, গানটা এই জন্যই গেয়েছি যে আল্লাহ পাক এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছে, কোথাও কোনো ত্রুটি রাখেনি। দেখতে পাচ্ছেন ঘুরান ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর পাহাড়ি পর্বত, এত সুন্দর গাছগাছরা, এত এই নদী নালা, সব কিছু সংযোগ করে আল্লাহ পাক সৃষ্টি করেছে আমাদেরই মানবের জন্য।
হুম আপনি।
কিন্তু আমরা যে আল্লাহ পাকের জন্য কিছুই করতে পারছি না, সেই দুঃখেই আমার মনটা আবেগে অনেক সময় অনুভূত হয়।